আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা তিস্তার হিস্যা থেকে। এক চুক্তিতে আজ থেমে গেছি আমরা, রোদে পুড়ে কালো আজ কৃষকের চামড়া। ধু-ধু মরুভূমি, চরগুলো তিস্তার, দাদাদের দাপট'টা করছে কি বিস্তার? মোদের এই তিস্তাটা খালে নিল রূপরে, তবু মোরা দেখে যাই, থেকে যাই চুপরে। চুপ করে দেখা ছাড়া আমাদের আছে কি? দেখি তবে শেষ অবধি তিস্তাটা বাঁচে কি। তিস্তার পাড়গুলো ভেঙে চুরে একাকার, দেখে না তো কেউ এসে, দেখার-ই বা ঠেকা কার? কত লোক বাড়ি ছাড়া করলো সে রাক্ষস, কার দোষ দিবে বলো? সব কপালেরই দোষ। তিস্তার থাবাতে কৃষকেরা মরছে, তবু তারা ক্ষরার বন্যায় লড়ছে। আজ যদি হয়ে যেত তিস্তার চুক্তি, বেঁচে যেত কৃষকেরা, পেয়ে যেত মুক্তি। উজানেতে বাঁধ দেয়া নিয়মে তো পাই না, অধিকার চাই আর ভালোবাসা চাই না। কৃষক বাঁচলে তবে বেঁচে যাবে দেশটা, কবে ভাই হবে বলো নাটকের শেষটা? বেঁচে যাবে উত্তর, পানি এলে তিস্তার। চাওয়া মোর মরা নদী পেয়ে যাক নিস্তার। ধন্যবাদ।